একটু কইন যে ভিতরে স্টিল উপরে ইউজলেস, কিন্তু দরকার, এটা খুব বেশি প্রয়োজন।
কোথায় গাড়ি?
কি কোথায় গাড়ি? হ্যাঁ
গাড়ি যেতে সব।
হুম, নিজে পারবি না তো বাবা, এই পড়ে যাবে পড়ে যাবে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি পূজা, তোমরা কেমন আছো? আশা করছি ভালোই আছো, আর আমিও বেশ ভালো আছি। আর আজকে হচ্ছে বুধবার, আর এখন বাজে ঘড়িতে দশটা। আর এখন থেকে তোমাদেরকে সঙ্গে নিয়ে আমি আমার ব্লগটাকে স্টার্ট করছি। আর I hope তোমাদের আজকের ব্লগটা ভালো লাগবে। তোমরা ভাবছো আমি কোথায় এসেছি? আমি এসেছি বন্ধুরা সকাল সকাল বিশালে, তাও আবার কার সাথে? সম্রাটের সাথে না, না আমি আমার বরের সাথে এসেছি, আমি আমার ফ্রেন্ডসদের সাথে, মাম্মাদের সাথে এসেছি বন্ধুরা, সব মায়েদের সাথে এসেছি। স্কুলে দিয়ে চলে এসেছি আমরা একসাথে বিশালে শপিং করব। আমি তো ভীষণ এক্সাইটেড, কারণ ফার্স্ট টাইম বন্ধুরা বিয়ের পর আমি শপিং করেছি, তাও আবার কার সাথে? আমার ফ্রেন্ডসদের সাথে। আমি ভীষণ ভীষণ এক্সাইটেড, খুব খুশি ছিলাম, কারণ শান্তিতে আমি এক্স আমি সব শপিং করতে পেরেছি। কিন্তু শ্যুট করতে পারিনি বন্ধুরা, কারণ একদম টাইম কম ছিল, এগারোটার সময় আবার ছুটি হয়ে যাবে স্কুলের, তো তাই একদম এক ঘন্টা হাতে ছিল, তো শপিংয়েরও টাইম লাগে তো বন্ধুরা, তো তাই আমি এত শ্যুট করতে পারিনি। তোমাদের জন্য যতটুকু পেরেছি ততটুকুই। তো এখন চলো বন্ধুরা আমি স্কুলে যাই।
কোথায় গাড়ি?
কি কোথায় গাড়ি? হ্যাঁ
গাড়ি যেতে সব দেখছিলাম নেড়ে গেছে।
হ্যাঁ, কালকে যাবে যে। ভারত মাতা কি জয়। কি বলেছে? কি বলেছে?
মাইরা তো ওরা বড় উঠতে মাইরা দিব না সবাই।
এখন ঘরে চলে এসেছি বন্ধুরা, আর এখন খুব তাড়াহুড়োতে আছি। আর সম্রাট এসেই বলল স্নান করবে, তো স্নান করিয়ে দিলাম, ওকে ড্রেস পরিয়ে দিচ্ছি। আর দিয়েই তো খুব এক্সাইটেড, কারণ সব দিন তো বাবা ওকে গিফট দেয়, আজকে মা ওকে গিফট দিয়েছে, মা গিফট দিয়েছে বলে ভীষণ এক্সাইটেড। তো সবগুলো আমি যেগুলো শপিং করেছি এগুলো খুলতেও দেয়নি, আগে নিয়ে বসে গেছে।
মা জল দাও না এটাতে।
জল দেবো? এগুলো কে দিল তোকে?
মা জলটা দাও, ওই জলটা দাও না।
কে দিয়েছে এগুলো? দিচ্ছি।
আজকে খুব তাড়াহুড়োতে আছি বন্ধুরা, তো সব কিছু শেয়ার করতে পারছি না ভালো করে। আর আজকে সকালে আমি রান্না করেও যাইনি, তো বর বলল যে তুমি একটু ডাল ভাত করে রাখবে, আজকে মুগের ডাল করে নিও আর একটু শুক্তা পাতা দিয়ে একটু ঝোল করে নিও, ব্যাস হয়ে যাবে আমার সকালের খাওয়া।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. And তোমরা কেমন আছো? ভালোই আছো আমার মনে হয়, আমিও ভালো আছি। আর খুব টায়ার্ড হয়ে গেছি অ্যাকচুয়ালি। বিশালে গেছিলাম সব ফ্রেন্ডসদের সাথে, তারপর একটু শপিং করলাম। আজকে ফার্স্ট টাইম আমি আমার বিয়ের পর ফার্স্ট টাইম একা গেছি, খুব এনজয় করেছি, ভালো লেগেছে। আমি একটু মানে শান্তিতে আমি হ্যাঁ শপিং করতে পেরেছি, তো খুব ভালো লেগেছে আজকে। আর এখন আমি ব্রেকফাস্ট করব না, ডাল বসিয়ে দিয়েছি, আজকে মুগের ডাল করব, ভাত বসিয়েছি, বর এসে খাবে। তো আজকে আর আমি ব্রেকফাস্ট করবো না, ডাইরেক্ট নিমন্ত্রণ বাড়িতে গিয়ে খাবো। মানে জানি না কোথায় নিমন্ত্রণ, কি বাড়ি নাকি কোথায় কি পার্টি নাকি, আমি কিছুই জানি না, জাস্ট জানি যে আমার কোথায় যেতে হবে আর লাঞ্চ করতে হবে।
সো বন্ধুরা, যাওয়ার আগে, নিমন্ত্রণ বাড়ির যাওয়ার আগে একটু দেখে নাও কী কী কিনলাম আজকে। তো আমি তো ভুলে গেছিলাম যে শপিং করব আজকে আর ব্যাগ নিয়ে যেতে হবে, তো ব্যাগ নিয়ে যাইনি। তো বিশাল থেকেই ব্যাগ দিল, আমি কিনলাম। তো তারপর আমি আজকে কী কী কিনলাম দেখে নাও এখন। এই যে কিনলাম, এই দুটো কফি মাগ কিনলাম, একটার সাথে একটা ফ্রি দিয়েছে বন্ধুরা, ব্ল্যাক কালার। আর তারপর এই বেলচাটা কিনলাম, এটার সাথে ব্রাশ দিয়েছে। আর এটা ফ্রুট বাস্কেট একটা কিনলাম। আর আমার কুশন কভার একদম নষ্ট হয়ে গেছে বন্ধুরা, তো তাই এই কুশন কভারগুলো একদম কম রেটে পেয়েছি, তো আমি বেছে নিয়েছি। অনেকগুলো দামিও ছিল, কম দামিও ছিল, আমি একদম কম রেটেরটাই কিনেছি, জাস্ট কিছুদিনের জন্য লাগাবো তার জন্য এই কুশন কভারটা নিয়েছি। আর এই কিউট সা কাপ নিয়েছি। তোমরা তো জানো আমি coffee mug lover, cup lover, তো আমি বিশালে যাব আর কাপ কিনবো না তা হতেই পারে না। তো একটার সাথে একটা ফ্রি দিল, আমি নিয়ে আসলাম। তারপরে এই বাথরুমের এটা আনলাম ওয়াশারটা। তারপর এই ফ্লাওয়ার বাস ছোট্ট ছোট্ট কিউটসা হান্ড্রেড রুপিস নিয়ে চলে এসেছি এটা। আর এটা আনলাম তোমার রুম টুম মোছার জন্য, তো এই জিনিসটাও থার্টি রুপিস না ফর্টি রুপিস এটাই ছিল। আর এটা হচ্ছে বোম্বে বাজার থেকে কালকে যে কিনেছিলাম এইগুলো, একটা আমার জন্য কিনলাম, একটা সম্রাটের জন্য কিনলাম। আর এই টর্চ লাইট দুটো কিনেছি, আরও চিরুনি কিনেছি, এগুলো অনেক কিছু দিয়ে দিয়েছি, যে যাকে দেওয়ার সবাইকে দিয়ে দিয়েছি। তারপর স্ট্র কিনেছি, রেজার কিনেছি, ফেস প্যাক ব্রাশ কিনেছি, তারপর এই ব্রেসলেট কিনলাম, এ আরও তারপর ধরুনি এগুলো ছিল, তারপরে আরও অনেক কিছু কিনেছি রান্নাঘরে, যেগুলো আমি রান্নাঘরে রেখে দিয়েছি, দেখাবো পরে। চলো এখন বন্ধুরা রেডি হয়ে পড়েছি। এত গরম, এত গরম যে আমি একদম সিম্পল শাড়িটা পরেছি। তোমরা অনেকেই দেখেছো হয়তো এই শাড়িটা আমি অনেকবারই পরেছি, তো আজকেও হাতের সামনে এই এই শাড়িটাই পেলাম, তো পরে নিলাম। আর বাকি পুরো দিনের ব্লগটা শেয়ার করতে পারিনি, খুব তাড়াহুড়োতে আছি বন্ধুরা। আর তো নিমন্ত্রণ বাড়িতে যাব, আর বাকিটা তোমাদেরকে দেখাবো কি কি শপিং করলাম। পুরোটা ব্লগ দেখো বন্ধুরা, স্কিপ করো না।
সো এখন যাচ্ছি এখন যাচ্ছি নিমন্ত্রণ বাড়িতে। তো নিমন্ত্রণ বাড়িতে না, অ্যাকচুয়ালি আমরা মন্দিরে যাচ্ছি। আমি, আমার বর আর ছেলে তো যাব, তো মন্দিরে যাব বন্ধুরা। এখন চলো আমার সাথে মন্দিরে। কোন মন্দিরে যাব জানি না, তো আগে যাই দেখি। আর এই যে চুলগুলি চলে এসছে, কোন মন্দিরে যাব জানি না।
মা
হুম, খুল খুল তাড়াতাড়ি খুল, ভারত মাতা এখনই লেগেছে ওর, জয় হিন্দ এখনই হয়ে গেছে।
মা মুখটা দুটা।
হ্যাঁ জুতা, জুতা তো এনেছো তো, জানি না কোথায় রেখেছো, এনেছো কোথায়?
হ্যাঁ, ওই তো।
ও এখানে, আচ্ছা আচ্ছা।
মা, এখন মন্দিরে না, এখন বিয়া খেতে, পিজা খেতে।
আমরা কোথায় যাচ্ছি এখন? বিয়া খেতে? ও পিৎজা খেতে?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, পিৎজা খেতে। না না, আমরা এখন মন্দিরে যাব, ভাত খাবো। আজকে একটা বেবির অন্নপ্রাশন তো, বার্থডে, বার্থডে। চলো আমরা অন্ন বার্থডে খেতে যাই মন্দিরে, মন্দিরে খেতে যাই।
বাট
এখন চলে এসেছি আমরা রাধামাধব আশ্রমে। বিলপাড়ে যে রাধামাধব আশ্রম আছে এখানে চলে এসেছি আমরা সবাই মিলে। আজকে আমার বরের বন্ধুর ছেলের অন্নপ্রাশন বন্ধুরা।
হুম, ঠাকুর নমো করে দাও, নমো করো। হুম, চ, নিজে খেতে পারবি না তো বাবা, এই পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। দাও দাও, হাতে নেও না, পারবে না তো। এই মুখে লাগায় না, মুখে লাগায় না। হুম, হয়েছে হয়েছে হয়েছে। হুম, উঠেছি তো।
খুব সুন্দর করে মন্দিরের মধ্যে সাজানো হয়েছে, আর বাচ্চাটাও খুব কিউট। আমরা বেশিক্ষণ বসিনি, কারণ সম্রাটকে নিয়ে গেছি, তোমরা তো বুঝতেই পারছো বন্ধুরা, হঠাৎ কোথায় কি করবে ভয় লাগে এখন, খুব দৌড়াদৌড়ি করছিল।
কে ফুটে গেছে?
চল বলে।
এটা উপরে দিয়ে দাও।
এ যা তারে উঠাই।
পুরো একটা আছে তো।
আর বন্ধুরা, আজকের এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তা আমার চ্যানেলটাকে ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু বন্ধুরা। চলো আজকে এইটুকুই থাক, এই পর্যন্তই থাক। আমরা তারপর খেতে চলে গেছিলাম, ভিড়ও ছিল, আর তারপর খেয়ে দিয়ে আমরা বাড়ি ফিরলাম। আর আবারও দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য তোমরা খুব খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। লাভ you all, tata বন্ধুরা।
ওগো আমার আমি খাইতাম না।
তুমি তো তুমি এই চেয়ারে বসো।